দিতে হবে অধিকার, মুজিব অঙ্গীকার, দিতে হবে অধিকার, আমাদের দাবি, আমাদের দাবি।
বাংলাদেশ কালেক্টরেট সহকারী সমিতির কেন্দ্রীয় শাখা কর্তৃক ঘোষিত বিভাগীয় কমিশনারের কার্যালয়, জেলা প্রশাসক কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসে কর্মরত তৃতীয় শ্রেণীর কর্মচারীদের পদ পদবি পরিবর্তন সহ গ্রেড উন্নীতকরণের দাবিতে বাংলাদেশ কালেক্টরেট সহকারী সমিতি নোয়াখালী জেলা শাখার আয়োজনে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছে নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের তৃতীয় শ্রেণীর কর্মচারীরা।
চলবে না, থাকবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের আজকের এই আন্দোলন দেশব্যাপী আন্দোলন, আমাদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের আন্দোলন। আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি। আমাদের পাশাপাশি অনেকগুলো অফিসে, দপ্তরে, মন্ত্রণালয়ে আমাদের সমপর্যায়ের কর্মচারীদের পদনাম পরিবর্তন করা হয়েছে এবং বেতন গ্রেড উন্নীতকরণ করা হয়েছে। আমরা তাদের ন্যায়, অর্থাৎ আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাদের মতো আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাদের MLSS থেকে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা করা হয়েছে। সহকারী কর্মকর্তাদের বেতন গ্রেড 11 গ্রেডে করা হয়েছে। পাশাপাশি প্রাণী সম্পদ, খাদ্য অধিদপ্তর সহ অনেকগুলো অফিসে পদনাম পরিবর্তন এবং বেতন গ্রেড উন্নীতকরণ করা হয়েছে। এমনকি দেখা গেল খাদ্য অফিসের নিরাপত্তা প্রহরীকেও সহকারী পরিদর্শক করা হয়েছে। আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি। আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই দাবির সপক্ষে সারসংক্ষেপ অনুমোদন দিয়েছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন। দীর্ঘদিন আমাদের এই আন্দোলনের পর জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদেরকে আশ্বস্ত করেছে, কমিটি গঠন করেছে। আমাদের এই দাবির সপক্ষে তারা আমাদের এই দাবি অনুমোদন করবেন। আমরা যখন আন্দোলন করি তখন তারা আমাদেরকে আশ্বস্ত করেন, এরপরে আবার স্তিমিত হয়ে যান। যে কোনো এক অদৃশ্য কারণে ওনারা জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের এই দাবি বাস্তবায়ন করছেন না। জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদেরকে পাকিস্তানি কায়দায় বারবার আমাদের সাথে প্রতারণা করছেন। আমাদেরকে বলতেছেন আমাদের এই দাবি সঠিক, এই দাবি বাস্তবায়ন করবেন, কিন্তু তারা এই দাবি বাস্তবায়ন করছেন না। আমাদের এই দাবির সপক্ষে সারা বাংলাদেশের জেলা প্রশাসক মহোদয়গণ এবং বিশেষ করে আমি আমাদের এই নোয়াখালী জেলার মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কথা বলবো। আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমাদের এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছেন। মহোদয় এই দাবি বাস্তবায়নের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়েও চিঠি লিখেছেন। আমাদের এই দাবি আমার দাবি আদায় না হলে আমরা 15 দিন একটানা 9টা 5টা আমাদের কর্মবিরতি থাকবে। এরপর আমাদের ঢাকা কেন্দ্রীয় কমিটির আহ্বানে আমরা ঢাকাতে 5 ডিসেম্বর আমরা অনশন ধর্মঘট করব।
আমরা অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় আমরা আমাদের বেতন বৈষম্য দূর করার জন্য একটা দাবি করছি, আর আমাদের পদবি পরিবর্তন। ইতোমধ্যে 22টা ডিপার্টমেন্টের পদবি পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের পদবি পরিবর্তন হয় নাই। যেখানে সরকার প্রধান আমাদের এই দাবিকে বাস্তবায়নের জন্য সারসংক্ষেপ সদয় অনুমোদন দিয়েছেন, তারপরেও এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমাদের এই আন্দোলন বন্ধ হয়ে আমাদের এই আন্দোলন চলতেছে, অথচ দাবি তারা দাবায় রাখছে। তা আমরা আপনাদের মাধ্যমে সরকারকে অনুরোধ জানাবো, জনপ্রশাসন মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো, আমাদের এই দাবি যেন দ্রুত বাস্তবায়ন করা হয়।
পদবি বেতন গ্রেডের বৈষম্য দূর করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, বৈষম্যের দিন শেষ, মুজিব বর্ষের অঙ্গীকার দিতে হবে অধিকার, মুজিব বর্ষের অঙ্গীকার দিতে দেশ হবে সমতার। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, বৈষম্যের দিন শেষ, বেতন গ্রেডের বৈষম্য দূর করতে হবে। স্বাধীন বাংলায় বৈষম্য দিতে হবে অধিকার। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, বৈষম্যের দিন শেষ, বৈষম্য নিপাত সচিবালয়ের নিয়ে পদ পদবি, মুজিব বর্ষের অঙ্গীকার, দেশ হবে সমতার, মুজিব করতে হবে। এক দফা এক দাবি, সচিবালয়ের নিয়ে পদ পদবি, বৈষম্য নিপাত কর্মচারীরা মুক্তি পাক। মাননীয় প্রধানমন্ত্রী।
দিতে হবে অধিকার, মুজিব বর্ষের অঙ্গীকার, দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার। আমাদের দাবি, আমাদের দাবি।
নোয়া টিভিতে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি বাজিয়ে দিন আর সব সময় সঙ্গে থাকুন। ধন্যবাদ।